আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি এই অল্প কয়েকটা মানুষ যারা জুলাই গণঅভ্যুত্থানের নাম নিয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি আছেন এবং তারা এই ধরনের বিশৃঙ্খলা করছেন, তারা মব করছেন, তারা সম্পূর্ণভাবে এই জুলাই এবং আগস্টের স্পিরিটটাকে তারা নষ্ট করছেন। তারা জুলাই এবং আগস্টে যারা আহত হয়েছেন তাদের সিম্প্যাথিটাকে তারা নষ্ট করছেন। সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুলাই আন্দোলনে যারা চোখের দৃষ্টি হারিয়েছেন বা আংশিক হারিয়েছেন তাদের চিকিৎসা নিয়ে। আপনাদের চোখে হয়তো এই নিউজটা এসেছে যেটা প্রকাশ করেছে জাগো নিউজ 24 এই জুন মাসের 9 তারিখ। সেখানে তারা বলেছে যে 600 কোটি টাকা ব্যয় নির্মিত জাতীয় চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল, সেখানে চোখের কোনো চিকিৎসা এখন হচ্ছে না। সেটা মূলত এখন জুলাই আন্দোলনে যারা চোখের দৃষ্টি হারিয়েছেন বা আংশিক হারিয়েছেন তাদের একটা আবাসিক হোটেলের মতো হয়ে গেছে। পুরা নিউজটা আপনারা পড়তে পারেন, যারা পড়েননি আমি মনোযোগ দিয়ে পড়লাম, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে আছে। এটা তো আমরা সবাই জানি যে বর্তমান সরকার বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কয়েকটা বিষয়ে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, তার মধ্যে একটা বিষয় হচ্ছে গত বছর জুলাই এবং আগস্টে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা চোখের দৃষ্টি আংশিক বা পূর্ণ হারিয়েছেন তাদের সুচিকিৎসা, পুনর্বাসন ইত্যাদি কাজে। বরং এটা তো একটা সমালোচনা আছেই যে সরকার তার গুরুত্বপূর্ণ কাজগুলো না করে বিভিন্ন কাজে ব্যস্ত আছেন বা বিভিন্ন জায়গায় তারা মনোযোগ দিচ্ছেন। খেয়াল করে দেখেন, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য জনগণের জন্য তিনটা ম্যান্ডেট ছিল জনগণের কাছ থেকে দেওয়া। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি টিভিতে এসে বা টক শোতে এসে যতই বলুক যে আমাদের সব কাজের ম্যান্ডেট আছে বা আমরা সব কাজের ম্যান্ডেট নিয়ে নিয়েছি, আসলে ম্যান্ডেট ছিল তিনটা। একটা হচ্ছে যে তারা এই জুলাই এবং আগস্ট জুড়ে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবেন, পুনর্বাসনের ব্যবস্থা করবেন। তৃতীয়ত হচ্ছে যে যেই দুর্ঘটনাগুলো ঘটেছে, যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে বা যে সকল অপরাধমূলক কর্মকাণ্ডগুলো ঘটেছে গত বছর জুলাই এবং আগস্টে, সেগুলোর তারা সঠিক বিচার করবেন। আর তৃতীয় ম্যান্ডেটটা ছিল একটা গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে এবং জনগণ তার ইচ্ছা মতো, তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবেন, যেটা জনগণ বিগত 15 বছর বা 17 বছরে পারেননি। ম্যান্ডেট ছিল মূলত এই তিনটা। সরকার অন্য দুটো বিষয় নিয়ে আজকের কথা বলবো না, আজকে এই আহতদের পুনর্বাসন এবং চিকিৎসা নিয়ে কথাটা বলছি। এটা হয়তো সবাই জানেন যে আগারগাঁয়ে অবস্থিত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালটা বর্তমানে একটা মবের স্বর্গরাজ্য বা একটা মবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
যারা জুলাইতে আহত হয়েছেন বা দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের তো চিকিৎসার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আমরা দেখি এই সমস্ত যত মব হয়, যত আন্দোলন, সব কিছু যা শেষ হয় এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে। আপনাদের মনে আছে যে গত বছর 13ই নভেম্বর একবার এই যে আগারগাঁয়ের যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা রয়েছে বা সড়কটা রয়েছে, সেখানে রাষ্ট্রের অনেকগুলো হাসপাতাল সহ অনেকগুলো সরকারি দপ্তর এবং অফিস সেখানে অবস্থিত, এবং এই পঙ্গু হাসপাতালে এবং চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে যারা চিকিৎসাধীন ছিলেন তারা সেখানে আমরা দেখেছি যে তারা সারা রাত্র সেখানে রাস্তা দখল করে বসে আছেন। সেখানে স্বাস্থ্য উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে যারা উপদেষ্টা হয়েছেন তারা সেখানে গিয়েছিলেন এবং সেখানে সারা রাত্রব্যাপী কি ধরনের ঘটনা সেখানে ঘটেছে। তারপর তাদের বিভিন্ন সময় তাদের দাবি, তারা সেখানে মিটিং করেন, প্রেস কনফারেন্স করেন, সেটা একটা পার্টি অফিস হয়েছে। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালটা জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের একটা পার্টি অফিস হয়েছে, কিন্তু সেই অফিসটা বা সেই সংগঠনদেরকে কোনো স্বীকৃতি এনসিপি দিচ্ছেন না, নাগরিক কমিটি দিচ্ছেন না, সমন্বয়করা দিচ্ছেন না, কিন্তু অভিযোগ আছে তারা তাদেরকে ব্যবহার করছেন। কিভাবে ব্যবহার করছেন? সেটা হচ্ছে যে যখনই এনসিপির বা আগে যেটা ছিল নাগরিক কমিটি, তাদের যখন বিভিন্ন প্রোগ্রাম হতো বা আন্দোলন হতো, কোনো অবরোধ হতো, তখন এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালের ভর্তি সে সকল ছাত্ররা বা রোগীরা আমরা বলতে পারি, কারণ যারা হাসপাতালে ভর্তি থাকে তারা আসলে রোগী, তারা সেখানে যে অংশগ্রহণ করত, আবার তারা ফিরে আসে সেই হাসপাতালে শুয়ে থাকে। খেয়াল করে দেখেন, যে রুগী যে হাসপাতালে ভর্তি সে তো খুব সিরিয়াস রুগী। হাসপাতালে আউটডোরে চিকিৎসা দেওয়া হয়, হাসপাতালে রুগী ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হয়। হাসপাতালে আমরা সবাই প্রথমে আউটডোরে যাই বা ইমার্জেন্সিতে যাই, যাওয়ার পরে চিকিৎসক যদি আমাদেরকে মনে করেন তারা আমাদেরকে চিকিৎসা দেন, তারপর তারা আমাদেরকে বাড়িতে প্রেসক্রিপশন করে পাঠিয়ে দেন। যখন কোনো চিকিৎসক মনে করেন যে রুগীটার অবস্থা খুব সিরিয়াস, তাকে আমাদের তত্ত্বাবধানে রেখে চিকিৎসা দেওয়া লাগবে, তখনই তো একটা ডাক্তার বা একজন ডাক্তার একটা রুগীকে ভর্তি করেন। তাহলে আমরা ধরে নিতে পারি এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে যারা ভর্তি আছেন তারা খুবই সিরিয়াস রুগী। এই সিরিয়াস রুগীরা যে আন্দোলন করছেন, মানববন্ধন করছেন, যমুনায় যাচ্ছেন, সেটা কি তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো হচ্ছে? এবং যদি আমরা এটা ধরে নিই যে তাতে তাদের স্বাস্থ্যের কোনো অবনতি ঘটছে না, তাহলে কি এটা সত্য যে আসলে তারা এখন সুস্থ আছেন, তারা এখন আর রোগী নেই, তারা অসুস্থ নেই? খেয়াল করে দেখেন, তারা সে হাসপাতাল ছাড়বেন না, তারা সেখানে ডাক্তারদেরকে চিকিৎসা নিতে দিবেন না, তারা ডাক্তারদের মারধর করবেন, তারা নার্সদেরকে মারধর করবেন, তারা সেখানে টেন্ডার করবেন, যারা খাদ্য সাপ্লাই দেয়, খাবার সাপ্লাই দেয় রুগীদের, তারা সেই সাপ্লাই ঠিকাদারি নেবেন, সেখান থেকে তদবির করবেন, নিয়োগ বাণিজ্য করবেন, বদলি করবেন এবং সেটা তারা আবাসিক হোটেল হিসাবে ব্যবহার করবেন। তাদের ঢাকায় এসে থাকার জায়গা নেই, সেজন্য তারা সেই হোটেলটা দখল করে থাকবেন।
1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা তাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা চেয়েছে, এটাই আমাদের সহ্য হয়নি, এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। কাজে এখন যারা এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের একটি কক্ষ দখল করে আপনার সন্তানদেরকে বা স্ত্রীদেরকে নিয়ে বসবাস করছেন, তাহলে সেটা অন্যায় নয়। এরপরে আমরা দেখলাম এবছরই 3রা ফেব্রুয়ারি এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালের ভর্তি যারা আছেন তারা সবাই গেলেন যমুনাতে, তারা যমুনা দখল করবেন বা ঘেরাও করবেন, তারা ইউরোপ যাবেন, তারা আমেরিকা যাবেন। কার কতটুকু চিকিৎসা লাগবে সেটা তো নির্ধারণ করবেন চিকিৎসকরা। এই জুলাই গণঅভ্যুত্থানে যখন ছাত্ররা মাঠে আন্দোলন করেছিল তখন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাঝ থেকে বা দেশের বুদ্ধিজীবীদের মধ্য থেকে সবার প্রথম যে মানুষটা এগিয়ে এসেছিলেন তিনি ছিলেন ডক্টর আসিফ নজরুল। অথচ এই সরকারে উপদেষ্টা হওয়ার পর ডক্টর আসিফ নজরুলকে এহেন কোনো বদনাম, এহেন কোনো অভিযোগ তার শোনা বাকি নাই। অথচ মজার বিষয় হচ্ছে এই সম্পূর্ণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গ্রামীণ ব্যাংকের নূরজাহান বেগমের কোনো অবদান না থাকা সত্ত্বেও তিনি এই সরকার স্বাস্থ্য উপদেষ্টা হয়েছেন। এই সরকারের তিনটা গুরুত্বপূর্ণ ম্যান্ডেটের মধ্যে তো দুটো ছিল বিচার এবং চিকিৎসা। তো বিচারের ভারটা যখন আসিফ নজরুলের উপরে যায় তখন আমরা যে কোনো সময় যে কোনো মানুষ দেখি তার উপরে আঙ্গুল তোলেন, কিন্তু আমরা দেখলাম না যে আহতদের যে চিকিৎসা হলো না তার জন্য কেউ স্বাস্থ্য উপদেষ্টার দিকে আঙ্গুল তুলেছেন। কেন? তার কারণটা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা মিডিয়াতে কম আসেন, উনি কোনো কথা বলেন না, উনি খুব আড়ালে থাকেন। আড়ালে থাকার কারণে তার দিকে মানুষকে আঙ্গুল তুলছেন না। কিছুটা যারা অভিযোগ করছেন তারা সরকারকে করছেন, কিন্তু এটা তো বোঝা উচিত সরকারের পাশাপাশি বা সরকারের আগে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সেই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। অথচ উপদেষ্টা এই নিয়ে কোনো কথা বলছে না যে কেন এতদিন হওয়ার পরেও জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন বা চোখের দৃষ্টি হারিয়েছেন বা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের কেন সুচিকিৎসা হচ্ছে না? আমাদের কি ডাক্তারের অভাব, চিকিৎসার অভাব, অর্থের অভাব না ওষুধের অভাব? সরকার অনেক বিষয় নিয়ে ব্যস্ত আছেন, চট্টগ্রাম বন্দর, করিডোর, তারপরে হচ্ছে যে স্টারলিংক ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ব্যস্ত আছেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে এই তাদের চিকিৎসার সুরাহাটা করা হচ্ছে না, তাদেরকে এই বিষয়টা ঝুলিয়ে রাখা হয়েছে। আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে স্ক্রিন এডিকশনের কারণে মানুষের চোখ খুব ঝুঁকির মুখে আছে। সেক্ষেত্রে সরকারের উচিত যে চোখের চিকিৎসার দিকে মানুষের মনোযোগ বাড়ানো এবং এটা শুধু যে চিকিৎসা করে না, এটার অ্যাডভোকেসিটাও বাড়ানো। অথচ সে জায়গাতে 600 কোটি টাকা ব্যয়ে যে হাসপাতাল করে রাখা হয়েছে আগারগাঁয়ে, সেই হাসপাতালটা এখন আবাসিক হোটেল হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই গত মাসের মানে অর্থাৎ মে মাসের 28 তারিখে এই যারা ভর্তি আছেন ওই হাসপাতালে তারা মারধর করে ডাক্তার, নার্স সবাইকে হাসপাতাল থেকে বের করে দিয়েছেন। সম্পূর্ণভাবে হাসপাতালটা বন্ধ ছিল। জুন মাসের 4 তারিখ থেকে হয়তো সীমিতভাবে এই আউটডোরটা বা ইমার্জেন্সিটা চালু করা হয়েছে।
চিন্তা করতে পারেন কতটা অব্যবস্থাপনা এবং কতটা মব এবং কতটা জোর জুলুমভাবে চেষ্টা করা হচ্ছে। অথচ যারা এগুলো করছেন তারা সম্পূর্ণভাবে ভুলে যাচ্ছেন এরকম জোর জবরদস্তি করার জন্য, একগুঁয়েমি করার জন্যই কিন্তু 15 বছরের সরকারের পতন হয়েছে। অথচ তারা ভুলে গেছেন যে তারা সামান্য কয়েকটা মানুষ এই বাংলাদেশে বসবাস করে, ওই হাসপাতালে থেকে যারা দেশের চিকিৎসক, যারা মানুষকে চিকিৎসা দেন, তারা তাদের গায়ে হাত তুলছেন এবং তাদেরকে অপদস্থ করছেন। তাদেরকে এই প্রশ্রয়টা কে দিয়েছে? নিশ্চয়ই তারা কোনো জায়গা থেকে প্রশ্রয় পাচ্ছে, কোনো জায়গা থেকে প্রশ্রয় পাওয়ার কারণেই তারা এই কাজগুলো করছে। তো সরকার এই ব্যাপারে উদাসীন, সরকার চিকিৎসার ব্যাপারে কোনো দায় নিচ্ছে না। সরকার আছেন সংস্কার নিয়ে। এটা কি সংস্কার না? আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি এই অল্প কয়েকটা মানুষ যারা জুলাই গণঅভ্যুত্থানের নাম নিয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি আছেন এবং তারা এই ধরনের বিশৃঙ্খলা করছেন, তারা মব করছেন, তারা সম্পূর্ণভাবে এই জুলাই এবং আগস্টের স্পিরিটটাকে তারা নষ্ট করছেন। তারা জুলাই এবং আগস্টে যারা আহত হয়েছেন তাদের সিম্পেথিটাকে তারা নষ্ট করছেন। আমরা প্রত্যাশা করব সরকার এ বিষয়ে আশু পদক্ষেপ নেবেন এবং অতি দ্রুত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালটা জনসাধারণের চিকিৎসার জন্য উন্মুক্ত করে দিবেন। যারা এতক্ষণ আমার কথা শুনলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।